ফুলের ঢ্যাপ, এটা কিন্তু সাধারণত খাওয়া যায় নাকি ভাই? এটা কোন অংশ খাওয়া যায়?
হ্যাঁ, এটা খাওয়া যায়। এটা ভেতরের অংশ।
সো যারা কিনা শাপলা ফুল আজও ঢ্যাপ খান নাই তারা কিন্তু চলে আসতে পারেন রায়সার বিলে। আর কিভাবে খাওয়া যায় সেগুলো দেখানোর চেষ্টা করি, টেস্টটা কেমন সেটাও দেখানোর চেষ্টা করি।
রায়সার বিলের সৌন্দর্য আপনাকে এতটাই মুগ্ধ করবে যে এখানে যদি আপনি একবার আসেন তো আপনাকে বারবার আসতে মন চাবে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা বলছিলাম চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত কুড়ালগাছি রায়সার বিল নিয়ে। এই রায়সার বিলে রয়েছে অপরূপ সৌন্দর্য পদ্মবীল, যে পদ্মগুলো দেখতে খুবই সুন্দর এবং মনোরঞ্জনপূর্ণ। তাই তো আমরা আজকে সকলে মিলে চলে এলাম চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত কুড়ালগাছি রায়সার বিলে। আজকে এই রায়সার বিলের অপরূপ সৌন্দর্যগুলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি আওয়াল বিডি। চলুন আজকের এই অপরূপ সৌন্দর্যটা উপভোগ করে আসি।
আমরা কিন্তু এখনই আমাদের রায়সার বিলের যে সৌন্দর্যটা সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা ঠিক নদীর ওই পার থেকে এই পারে আমরা আছি এবং আমার পাশে এখন যে পদ্মর পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পদ্মর পাতার শিকড় থেকেই কিন্তু এমন একটা সুন্দর কলি আপনারা পান এবং এই কলিটাই কিন্তু সেই পদ্ম ফুল। আসলে পদ্ম ফুলের কথা বলতে গেলে অনেক কিছুই বলা লাগে, কারণ এটা আমাদের এতটাই সৌন্দর্য বহন করে যেটা শুধুমাত্র বিল এবং নদীতেই এই সৌন্দর্যটা ধারণ করা যায়। তো প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি সামনের দিকে। আমাদের বিলের যে সৌন্দর্যটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে। আর একটুখানি পরেই আমরা আরো ভিতরে যাব, সেই ভিতরটাও আমরা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
আমরা এখন ঠিক বিলের মধ্যখানে আছি এবং আমাদের সামনে একটি জেলে ভাই মাছের ডুঙি নৌকা নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে বের হয়েছেন।
অবশেষে চলে এলাম আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান। আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমরা রায়সার বিলের প্রকৃতিটা আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন ঠিক যে জায়গাটিতে অবস্থান করছি এটা কিন্তু রায়সার বিলের সেই একেবারে শেষ প্রান্তে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এতক্ষণ ভিডিওটা দেখছিলেন অনেক ধৈর্য সহকারে, আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা ঠিক পদ্মর বিলের প্রকৃত প্রকৃতিটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু সেই প্রকৃতির শেষ প্রান্তে আমরা এখন বর্তমানে আছি। আমাদের সাথে আছেন আইনুর রহমান তানিম এবং আমাদের মাঝি ভাই আছেন। আসলে এই বিলটা কিন্তু খুবই একটা সৌন্দর্যময় বিল। আমরা অনেক আগে আমরা এর আগে একবার এসেছিলাম ঈদের ভিতরে, তখন আমরা অনেক ভিড় থাকার কারণে আমরা এই প্রান্তে আসতে পারিনি।
এখন আমরা অনেক কষ্ট করে এই প্রান্তে এসেছি। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ ভিডিওটা দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ভিডিওর একেবারে শেষ প্রান্তে, আমরা এখন দর্শকদের মতামত নেব।
এলাকা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি আসমানখালী থেকে।
আসমানখালী থেকে, অনেক দূর থেকে আসছেন। কেমন লাগলো এখানে?
মোটামুটি সুন্দর জায়গা।
সবচেয়ে ভালো লাগলো কোনটা?
সবসময় নৌকা রাইড করলাম, সব থেকে বেশি ভালো লাগছে।
আর এখানে তো পদ্ম ফুলের জন্য বিখ্যাত, পদ্ম ফুল কি পাইছেন?
না না, পদ্ম ফুল পাই না এখানে।
So sad. So আমার তরফ থেকে আপনার জন্য একটা পদ্ম ফুল।
আসছিলাম এই পদ্ম ফুল, পদ্ম ফুল নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু পদ্ম ফুল তো পাই নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।